সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মোটামুটি অনেক দিন ব্যস্ত থাকার কারণে ভিডিও অ্যাপ্লাই করতে পারি নাই, দিতে পারি নাই ভিডিও। আজকে একটা কাজে আমি জুরাইন পোস্তগোলাতে আসি, এসে দেখি যে এখানে মিস্ত্রিদের জন্য যারা ইলেকট্রিক, স্যানিটারি, রাজমিস্ত্রি, এরকম বাসা বাড়িতে যারা কাজ করেন, মানে এরকম শিপের কিছু বা গাড়ির এই যে যারা চাকা টাকা খুলতে চান, বিভিন্ন রকমের মালামাল এখানে বিক্রি হচ্ছে। দেখে রীতিমতো অবাক। ভাবলাম যে এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি, কারণ অনেকের কাজে আসলেও আসতে পারে। আপনারা দেখছেন বিগত সময়ে আমি একটা একটা হাটের ভিডিও দিয়েছিলাম পুরাতন যন্ত্রপাতির। তো ভাবলাম যে আজকে যেহেতু এই পুরাতন যন্ত্রপাতির ভিডিওটা দেখলাম, সেহেতু মনে হলো যে এই ভিডিওটা আপনাদের মাঝেও শেয়ার করি। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের চিজেল, বিভিন্ন ধরনের রেঞ্জ, ডালি, বিভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভার, আপনার বিভিন্ন ধরনের বলপিন হ্যামার, বিভিন্ন ধরনের শিকল, বিভিন্ন ধরনের এই যে গাড়ির চাকা খোলার জন্য যে ইয়াগুলো আছে এগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের টানা, কড়াই, বড় বড় হাতুড়ি, drill machine, grinding machine, pipe wrench, pipe cutter, তারপর অনেক ভারী মালামাল উঠানামা করার জন্য এই যে ইয়ে চেন কোপা থাকে, চেন কোপা, বিভিন্ন রকমের বেলচা আছে, কোদাল আছে, শাবল আছে, গাড়ির মাল বাঁধার জন্য বেল্ট আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। ভাবলাম যে আসলে মনে হইলো যে যে আসলে আমিও নিজেও একটা মিস্ত্রি, আমরা মিস্ত্রি ভাইরা যদি এই ভিডিওটা দেখে তাহলে তারাও যদি এই পোস্তগোলা জুরাইনের আশেপাশে থাকে তারা আসতে পারেন এখানে। এখানে অনেক ধরনের পুরাতন, নতুন, জাপানি, চাইনিজ এই সব ধরনের মালামাল মোটামুটি একটা পাওয়া যায়। দেখা যাচ্ছে ড্রিল মেশিন অনেক সময় আমরা কিনতে পারি না, হয়তো চার পাঁচশো টাকা বা হাজার টাকা হলে একটা কমের ভিতরে একটা ড্রিল মেশিন আমরা নিয়ে যেতে পারতেছি। এখানে বিভিন্ন ধরনের রেডিমেড বানানো সেনি, চিজেল, বিভিন্ন ধরনের প্লায়ার, উষা, কর্নি, দা, কাঁচি, কোদাল। এখানে ইন্ডিয়ান কোদালও আছে, আমি দেখে অবাক হইলাম যেখানে ইন্ডিয়ান কোদালও আছে। বিভিন্ন ধরনের ওই যে রাস্তাঘাটে যে কাজগুলো করা হয় সে কাজেরও যন্ত্রপাতি এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন। আমরা অনেক আজকে অনেক দিন পর ভিডিওটা আপলোড দিলাম, কারণ সময়ের কারণে ভিডিওটা আপলোড দিতে পারি না। যে আসলাম যেহেতু ভিডিওটা করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন।
মোহাম্মদ মানিক ভাই, কতদিন যাবত বিজনেস করছেন?
আমি এখানে আছি আজকে তিন বছর ধরে।
তিন বছর যাবত।
আর আমার দোকান আরেকটা আছে ওই জায়গায়, ওই জায়গায় প্রায় আজকে দশ বছর ধরে।
এই এই ব্যবসাটা আজ কতদিন, কত বছর চলতেছে?
আমি প্রায় আজকে ছাব্বিশ বছর ধরে।
ছাব্বিশ বছর যাবত চলতেছে ব্যবসাটা। আচ্ছা, আপনি কি কি বিক্রি করেন এখানে?
তো প্লাস হাতুড়, হ্যান্ডেল, তাগার, ছেনি, হাতুড়ি, আমার স্ক্রুড্রাইভার, প্লাস সবই আছে।
এটা কি আপনাদের কাছ থেকে মানুষ কেমন দামে কিনতে পারবে এগুলো?
এগুলো এক একটা একটা এক এক দামে বিক্রি করি, বিভিন্ন দামে কিনা, বিভিন্ন দামে বিক্রি করা।
এগুলা কি মানে শিল্পের আছে নাকি শিপ ছাড়া?
শিপেরও আছে, আপনার এমনি নবাবপুরের মাল আছে, ইমামগঞ্জের মাল আছে, বিভিন্ন জায়গা থেকে আর কি আমরা এগুলা কালেকশন করি।
বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন। যদি আসে আমাদের ইউটিউব চ্যানেল দেখে যদি কোনো কাস্টমার আসে, তাহলে দাম কমায় রাখবেন?
অবশ্যই কমায় রাখুন, আপনাদের মাধ্যমে আসলে তো অবশ্যই কমায় রাখুন।
অবশ্যই কমায় রাখবেন। তাহলে আপনি যদি আপনার নাম্বারটা বলতেন,
Zero one nine two nine zero one double four five two, zero one nine two nine zero one double four five two.
আবার বলেন। আচ্ছা, আমি কি এগুলোর দাম জিজ্ঞেস করতে পারি আপনাদের? একশো টাকা পিস,
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পার পিস। এই পাইপ ট্রেন সেফাগের পুরাতন কোন দেশে?
আমেরিকান জাহাজের মাল।
জোরে বলেন, জোরে বলেন। সাপাল টাপাল সবই আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এভরিথিং সব পাই।
এই সাপাল কত পিস? এই সাপাল
এটা চারশো টাকা।
চারশো টাকা পিস। এই সাপাল যদি আপনারা কেউ কিনতে যান তাহলে আসতে পারেন। আর নাম জানি কি?
মানে
মানিক ভাইয়ের কাছে সাপাল, যে বড় বড় হ্যান্ডেল, লোয়ার হ্যান্ডেল। তারপরে এটা কি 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 দিয়ে বানিয়েছেন এগুলো?
এগুলো সিএনজির অ্যাক্সেল দিয়ে বানানো,
সিএনজি এক্সেল দিয়ে। এটা কত পিস বেচেন?
এগুলো দেড়শো দুইশো
দেড়শো দুশো টাকা পিস।
মানে পাউন্ড হিসাবে, পাউন্ড আমরা একশো বিশ টাকা, একশো টাকা এরকম
কত পাউন্ড বিক্রি করেন আমার? একশো বিশ টাকা পাউন্ড, একশো টাকা, মানে যত পাউন্ড হয় আর কি। তারপরে শিকল, শিকল
শিকল ফুট হিসাবে।
শিকল কত ফুট বিক্রি করেন?
আপনার আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, দুইশো টাকা ফুট আছে। গ্যানিং আছে আপনার দুই হাজার আছে, পনেরোশো আছে, এগুলো আঠারোশো টাকা, আঠারোশো।
ড্রিল মেশিন কত করে বিক্রি করেন? কত? আঠারোশো। এটা কি ভালো?
অবশ্যই ভালো, ভালো না হলে তো
এটা কি বড়ি?
গোড়াই কোম্পানি পানি ব্যাটারি
এইগুলো ড্রিল কি কাজের?
এগুলো লোহা লোহা ছাপ করতে পারে, কাঠ ছাপ করতে সব পারবেন। এটা কয়েকটা কাজ হয়
এটা দিয়া, এটা দিয়া। আর এগুলো হচ্ছে গ্যান্ডিং।
এগুলা। গ্যারান্টি গ্যাডিং আছে আপনার আটশো আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, পনেরোশো আছে।
গ্যান্ডিং কত করে পিস বিক্রি করেন? এগুলো সবই কি ভালো? এটা কোন দেশি গ্যান্ডিং এগুলো?
এগুলো চায়না, যত মাল আছে সবই চায়না।
চাইনিজ। জাপানি মালটা জাপানি মেশিন হয় না?
জাপানি কোনো ম্যাচিং নাই, এটা হলো ফালতু কথা।
ফালতু কথা না। এগুলা
এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
লোহা পঁয়ত্রিশশো করে লোহা।
লোহাও ছেদ করতে পারবেন, আপনার কাঠও ছেদ করতে পারবেন, ওয়ালও ছেদ করতে পারবেন, কয়েকটা কাজ হয়।
আচ্ছা, এই যেগুলা এটা কি করে? এগুলা
পুলিকোপ্পা বলে, পুলিকোপ্পা।
পুলি
এগুলো রশি দিয়া কাজ করে অনেক সময়, অনেক উপরে উঠানো মাল দেখা যায় লাগে, মাল টানে।
মালটা আচ্ছা, ওইটা চেন কোপা, চেন কোপা, এই চেন কোপা কত করে বেচেন? চেন কোপা কত?
এগুলো এগুলো সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা করে পিস চেন কোপা।
এগুলা জাপানি মাল, ওই ওইটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
এগুলো জাপানি, এটা পঁয়ত্রিশশো। ও আচ্ছা, চাপাটি
চাপাটি এখন বিক্রি হয় না, এটা কোরবানি ঈদে বিক্রি হয়।
কত করে বিক্রি করেন চাপাটি? এগুলো কি অনেক ধারালো?
আটশো, এক হাজার।
এগুলো কি অনেক ধারালো?
এগুলো হাতে উঠে হ্যামার, হাতুড়ি, হাতুড়ি আপনার দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
ভালো আছেন ভাই? আপনার নামটা? আমরা এখন চলে আসলাম সজল ভাইয়ের কাছে। সজল ভাই, আপনি কি কি বিক্রি করেন? এই ড্রিল, এগুলোর প্রাইস কত? এক হাজার টাকা। এগুলো কি সব চায়না প্রোডাক্ট? আপনার কাছে কি যদি কেউ এই মালগুলো কিনে নিয়ে যায় তাহলে কি সে স্যাটিসফাই হবে? গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
গ্যারান্টি
বিশ টন আছে, পাঁচশো টাকা ছশো টাকা পিস। যদি কেউ কিনতে চান তাহলে পাঁচশো থেকে ছশো টাকা পিস আসতে পারেন। ভাইয়ের নাম জানি কি? সজল ভাইয়ের কাছে।
এটা আড়াইশো হাজার ভাই।
হ্যাঁ সজল ভাই, সজলকে এরকম বড় বড় শিরা রেঞ্জ কিনতে চান, এটি কত কত করে ভাই?
চব্বিশ ইঞ্চি, এটার দাম আছে
পঁচিশশো টাকা। আমি
এটা কত হইলে ভাই ছাড়বেন? ভিউয়ার্সের যদি কেউ আসে, আইসা যদি বলে আমার
একবারে দুই হাজার টাকা করে ছাড়বেন। কি হবে শিপের কাজ দুই এগুলো প্রাইস কত? বেশি পাঁচ পাঁচশো টাকা। এগুলো পাঁচশো টাকা। মিস্ত্রিদের জন্য আদর্শ একটা মার্কেট। আপনারা চাইলে ইলেকট্রিক মিস্ত্রি, সিলিন্ডারের মিস্ত্রি, রাজমিস্ত্রি, যে কোনো ধরনের মিস্ত্রি ভাই সেই জায়গায় কেউ ফেরত যাবেন না। দারুণ দারুণ জিনিস আছে এখানে।
ওই যে উষা, ওই যে উষা।
পঞ্চাশ টাকা পিস। যে কোনো ধরনের টুলস আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আচ্ছা, এই জায়গায় যদি আসতে চায় তাহলে মানুষ কিভাবে আসবে?
পোস্তগোলা আছে, পোস্তগোলা ব্রিজের বাম পাশে, বাম পাশে, হ্যাঁ, এই বালুর মাঠ, হ্যাঁ, ঢাকা থেকে এসব জায়গাতে আসলে পোস্তগোলা ব্রিজ আসলে তাহলে আবার বাম পাশে যে কোনো জায়গাতে।
বালুর মাঠ, ঢাকা থেকে আসলে, আর ঢাকার বাইরে থেকে আসলে যে কোনো জায়গাতে আসলে। এই মার্কেট এটা কি মার্কেট? এটা
এই জায়গায় আপনি ধরেন জুরাইন বাজার বলে, বাজার, হ্যাঁ, জুরাইন বাজার অনেক জায়গায় চিনে, জুরাইন বাজার বললে অনেক জেটি বলে, জেটি ফলো, এটা এটা আমার জেটি।
জুরাইন বাজার। জুরাইন বাজার এটা কি মার্কেট? এই মার্কেটের নাম কি?
ডিউটি ডিউটি ফ্লোর।
হলো পোস্তগোলা বীজ করতে বললেই এই জায়গায় চিনি।
হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বারটা
Mobile নাম্বারটা যদি বলতেন আপনার। Zero one nine three two seven eight nine zero four five.
আবার বলেন, আরেকবার বলেন।
Zero one nine three two seven eight nine zero four five.
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা কি ময়লা পরিষ্কার করার জন্য? এটা কি আপনাদের এখানে পাওয়া যায়?
জি অবশ্যই।
কত করে পিস আছে?
এগুলো বিভিন্ন দামের আছে।
ক্রাউনের
এটা আপনার সেকেন্ড হ্যান্ড কিনছিলাম আমি।
কত?
আমি কিনছিলাম মনে হয় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে কি আপনারা সব মাল মানে আপনারা
আচ্ছা খুলে।
এখানে আপনার মানে আসলে মূলত মিস্ত্রি গুলো আইটেম আছে বিক্রি করে। আচ্ছা, এই যে আপনাদের কাছে একটা জিনিস দেখলাম, এটা মূলত কি কাজ করে? এটা গাড়ি বন্ধ হবে।
এটা হলো গাড়ি বান্ধার বিয়ে।
আচ্ছা, মিস্ত্রিদের বেল নাই?
না, ওইটা নাই।
এটি কত করে বিক্রি করে?
এগুলো বিভিন্ন দামে বিক্রি করে।
এটা কি ফিট হিসেবে নাকি পিস?
এটা পিস হিসাবে বিক্রি করে। তিনশো, সাড়ে তিনশো, চারশো, জানলে জানলে
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
যেগুলো এগুলো ফুট হিসাবে।
কত ফুট এটা?
এটা পঁয়ত্রিশ টাকা।
কোথাও
ইন্ডিয়ান পোকা। এগুলো লেখা আসার সহকারে সাড়ে পাঁচশো করে বিক্রি করে।
আঠাশশো সাড়ে পাঁচশো। কি ইন্ডিয়ান বাংলাদেশ আছে?
জি না, এগুলো বাংলাদেশে কেউ নাই, এগুলো বাইরে ইন্ডিয়ান।
দেখা হবে না তো খুলে? এটা হচ্ছে ইন্ডিয়ান কোদাল। আমি বাংলাদেশে যে ইন্ডিয়ান কোদাল আছে সেটা আমি জানতাম না, আজকেই প্রথম জানলাম। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, বাংলাদেশে ইন্ডিয়ান কোদাল। এটা ভালো। আর বাদ কত?
এটা ছয়শো টাকা। হ্যাঁ, এটা ছয় ইঞ্চি আছে। আমার নাম, আমার দোকানের নাম Shamim hardware.
Shamim hardware. মূলত এগুলো সব হার্ডওয়্যারের মাল।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one nine double five nine zero one six two nine.
Zero one nine double five nine zero one six two nine.
ভাইয়ের নাম শামীম ভাই।
না, আমার নাম মোহাম্মদ মামুন, এটা আমার আপনার নাম।
ওটা আপনার নাম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, কথা বলে ভালো লাগছিল। অবশ্যই। এবার কোন করে কোন করবে না বাচ্চা।